আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? চোখের বিভিন্ন রোগ নিয়ে বিস্তারিত আলোচনার নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি DrRazeet. আজকের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। ঘন্টার পর ঘন্টা কম্পিউটার বা মোবাইলে কাজ, এসি এর ঠান্ডা হাওয়া, দূষণ এসবের কারণে আপনারও কি চোখে অস্বস্তি হয়? চোখ শুষ্ক, বালির মতো কিছু পড়েছে এমন অস্বাভাবিক মনে হয়, জ্বালাপোড়া করে বা কখনো কখনো কি অতিরিক্ত পানি পড়ে? যদি এমনটি হয়ে থাকে তাহলে আপনি ড্রাই আই সিনড্রোমের শিকার। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমরা জানব ড্রাই আই থেকে বাঁচার 5টি খুবই সহজ এবং কার্যকরী উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নিশ্চিত থাকুন কাজে লাগবে। প্রথমে জেনে নেই ড্রাই আই আসলে কি। আমাদের চোখে সবসময় এক ধরনের প্রাকৃতিক তরল বা অশ্রু দ্বারা ভিজে থাকে, যা চোখকে নমনীয়, পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখে। কিন্তু যখন কোনো কারণে এই অশ্রু উৎপাদন কমে যায় বা খুব দ্রুত চোখের জল শুকিয়ে যায়, তখনই এই শুষ্কতার সমস্যা তৈরি হয়। এর প্রধান কারণগুলো হলো স্ক্রিনের দিকে একটানা তাকিয়ে থাকা, শুষ্ক এবং এসি-যুক্ত পরিবেশ, বয়সজনিত কারণ, দূষণ এবং ধুলাবালি, কিছু নির্দিষ্ট রোগ বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় এমনটি হতে পারে। এবার আসুন মূল কথায়, কিভাবে এই সমস্যা থেকে নিজেকে রক্ষা করবেন। আজকে আমি আপনাদের সাথে 5টি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যার মাধ্যমে আপনি এই ড্রাই আই ডিজিজ থেকে নিজেকে মুক্ত রাখতে পারেন। প্রথম টিপসটি হচ্ছে নিয়মিত এবং সঠিকভাবে চোখের পলক ফেলুন, blinked রেগুলারলি। একজন ব্যক্তি যখন কম্পিউটার স্ক্রিনের দিকে কাজ করে তখন কিন্তু তাকে টানা অনেকক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হয়, কিন্তু এর মধ্যে যদি সে ঘন ঘন চোখের পলক ফেলার অভ্যেস করে তাহলে কিন্তু তার এই ড্রাই আইয়ের সমস্যাটা কমে যাবে। আমরা যখন স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি তখন স্বাভাবিকের চেয়ে 60 থেকে 70 ভাগ কম পলক ফেলি। এর মানে চোখের পানি দ্রুত শুকিয়ে যাচ্ছে। তাই সচেতনভাবে নিয়মিত চোখের পলক ফেলার চেষ্টা করুন। প্রতি 20 মিনিটে স্ক্রিন থেকে চোখ সরিয়ে কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে রাখুন, এতে চোখ পুনরায় ভিজে যাবে। 2 নম্বর টিপস, চোখের ব্যায়াম করুন। আর কিছু I exercise রয়েছে। সহজ কিছু ব্যায়াম চোখের রক্ত সঞ্চালন বাড়ায়, যেমন চোখ ঘড়ির কাঁটার দিকে এবং উল্টো দিকে ঘোরান, দূরে এবং কাছের কোনো একটা জিনিসকে ফোকাস করার চেষ্টা করুন, হাতের আঙ্গুল আস্তে আস্তে দূরে নিয়ে যেতে থাকুন এবং আঙ্গুলের দিকে তাকিয়ে থাকুন এবং আঙ্গুলটি আস্তে আস্তে আবার সামনের দিকে নিয়ে আসুন আঙ্গুলের দিকে তাকানো অবস্থায়। এটাকে আমরা বলি ফোকাস শিফটিং। হাতের তালু দিয়ে হালকা করে চোখ চেপে ধরে রাখুন। একটু হালকা ভাব দিয়ে হাতের তালুতে আপনি চোখের উপর ধরে রাখতে পারেন, এটাকে পামিং বলে। 3 নম্বর টিপস, পরিবেশের দিকে নজর দিন, মাইন্ড your environment.
খেয়াল রাখবেন যাতে সরাসরি এসি বা ফ্যানের বাতাস চোখের উপর না পড়ে। হ্যাঁ, যদি ঘর খুব দ্রুত শুষ্ক হয় তাহলে একটি হিউমিডিফায়ার বা বায়ু নমনীয়কারী যন্ত্র ব্যবহার করতে পারেন। বাইরে বের হলে চশমা পরুন, এটা ধুলাবালি এবং হার্মফুল ইউভি রশ্মি থেকে চোখকে রক্ষা করবে। 4 নম্বর টিপস, পুষ্টিকর খাদ্য এবং পর্যাপ্ত পানি, diet and hydration. Omega 3 fatty acid চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওমেগা-3 সমৃদ্ধ খাবার যেমন স্যালমন, বাদাম, শাকসবজি ইত্যাদি খাওয়ার চেষ্টা করুন। মাছ, বাদাম, ফ্লাক্সসিড, শাকসবজি এগুলো খেলে ড্রাইয়ের সমস্যা থেকে অনেকাংশেই মুক্তি পাওয়া সম্ভব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পর্যাপ্ত পানি পান করুন। দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, তাহলে আপনার শরীর এবং চোখ দুটোকেই হাইড্রেটেড রাখবে। 5 নম্বর টিপস হচ্ছে আর্টিফিশিয়াল টিয়ার্স বা চোখের ড্রপ ব্যবহার করুন, লুব্রিকেটিং eye drop ব্যবহার করুন। যদি ড্রাইয়ের সমস্যা খুব বেশি মনে হয় তাহলে একটি আর্টিফিশিয়াল টিয়ার ব্যবহার করতে পারেন, কিন্তু মনে রাখবেন কখনোই হোয়াইটেনিং বা অ্যালার্জির ড্রপ নিজে থেকে ব্যবহার করবেন না, এগুলো সমস্যা বাড়িয়ে দিতে পারে। সর্বদা প্রিজারভেটিভ ফ্রি ড্রপ নেওয়ার চেষ্টা করুন। এখন এই সহজ টিপসগুলো মেনে চললে আশা করি আপনি ড্রাই আইয়ের সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন।